জামাত ইসলামী বাংলাদেশের একটা শক্তি যে আমরা জীবন দিয়েছি, কিন্তু আমরা মাথা নত করিনি। এটা দেশের জনগণের অন্তরে নাড়া দিয়েছে। জামাত ইসলামীর এই আপোষহীন বিপ্লবী যে চেতনা দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন দিয়ে জামাত ইসলামী সে আপোষহীন চরিত্র অক্ষুণ্ণ রেখেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাংলাদেশের জনগণের অন্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই একটা জায়গা করে নিয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা অনেকগুলো কারণ আছে। আমরা যদি সেই কারণগুলোকে সামনে আনি, তাহলে প্রথমেই বলতে হবে জামাত ইসলামী বাংলাদেশ হচ্ছে একটা মজলুম দল, সবচেয়ে বড় মজলুম দল। আমাদের আমির জামাতকে শহীদ করা হয়েছে, সেক্রেটারি জেনারেলকে শহীদ করা হয়েছে, সাবেক আমির জামাতকে শহীদ করা হয়েছে, আমাদের 11 জন শীর্ষ নেতা সহ আমাদের 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে নির্বিচারে, বিচারের নামে প্রহসনের মাধ্যমে, মিথ্যা মামলায়, উদ্দেশ্য প্রণোদিত। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, একদম ওয়ার্ড লেভেলের অফিস পর্যন্ত। জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে। জামাত ইসলামীর বিরুদ্ধে প্রায় 20,000-এর অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া করা হয়েছে এবং বছরের পর বছর জুড়ে আমাদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা মানবেতর জীবনযাপন করেছেন, খোলা আকাশের নিচে নিজের বাড়িতে থাকতে পারে। লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর জেলখানায় মানবেতর জীবনযাপন করেছে। সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল। আমাদের উপরে এত নিপীড়নের পরও বাংলাদেশ জামাত ইসলাম ফ্যাসিস্ট অপশক্তির সব ধরনের অপকর্মের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা বিগত 17.5 বছর জুড়ে নিপীড়নের শিকার হওয়ার পরেও আমরা রাজপথে আছি। আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না, সভা সমাবেশ করতে দেওয়া হয় না, মত প্রকাশ করতে দেওয়া হয় না, 10 জন একত্রিত হতে দেওয়া হয় না, আমাদেরকে বাড়িতে ঘুমোতে দেওয়া হয় না, আমাদেরকে কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে দেওয়া হয় না। এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে রেখেছিল। এরপরও দেশের প্রয়োজনে, জনগণের দাবি আদায়ের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য এবং ইসলামের প্রশ্নে, মানবাধিকারের প্রশ্নে আমরা সব সময় আপোষহীন ভূমিকা রাজপথে রেখেছি। এটাই দেশের জনগণ দেখেছে।
এটি 2 নম্বর কারণ। 3 নম্বর হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামের নেতৃত্ব আপোষহীন, ফ্যাসিস্ট অপশক্তির কাছে তারা মাথা নত করেনি। জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মুখেও সাহসিকতার সাথে তারা নিজেদের কর্মসূচি নিয়ে রাজপথে তারা তৎপর থেকেছে। কোন লোভ, লালসা, ভয়, ভীতি, এমনকি ফাঁসির নির্দেশও জামাত ইসলামীকে তার আপোষহীন যে চরিত্র, সেই চরিত্রে কালিমা লেপন করতে পারেনি। এটা জামাত ইসলামী বাংলাদেশের একটা শক্তি যে আমরা জীবন দিয়েছি কিন্তু আমরা মাথা নত করিনি। এটা দেশের জনগণের অন্তরে নাড়া দিয়েছে জামাত ইসলামীর এই আপোষহীন বিপ্লবী যে চেতনা দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন দিয়ে জামাত ইসলামী সে আপোষহীন চরিত্র অক্ষুণ্ণ রেখেছে। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এটি আপনাদের কাছে পরিষ্কার থাকা উচিত। যেটি 4 নম্বর পয়েন্ট, এদেশের 18 কোটি মানুষ কোনো আধিপত্যবাদের দাদাগিরিকে তারা পছন্দ করে না। আমাদের 17.5 বছর জুড়ে আধিপত্যবাদী শক্তির দোসর হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু দেশের জনগণ তা মেনে নিতে পারেনি। 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের জনগণ সেটি নতুন করে প্রমাণ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সব ধরনের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সব সময় তৎপর থেকেছে এবং ভূমিকা পালন করেছে। এবং এই ক্ষেত্রে এদেশের 18 কোটি মানুষের যে চেতনা, সেই চেতনার সাথে জামাত ইসলামীর যে কর্মসূচি এবং দৃষ্টিভঙ্গি চেতনা, সেটি একাকার হয়ে গিয়েছে। 5 নম্বর হচ্ছে এই যে এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, ফাঁসির মঞ্চে, এরপরও বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণ, জনগণের সমস্যা সমাধানে, জনগণের যে কোনো চ্যালেঞ্জের সময়, বিপদ এবং মুসিবতে একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে সবসময় জামাত ইসলামী সবার আগে মানুষের কাছে ছুটে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আমিরি জামাত যেখানেই বন্যা, যেখানেই দুর্যোগ, যেখানেই অগ্নিসংযোগ, যেখানেই বিপদ, যেখানে অ্যাক্সিডেন্ট, ভূমিধস, যেখানে নদী ভাঙন, সেখানে সবার আগে আমির জামাত ছুটে গিয়েছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে জনগণ কি দেখে না? যারা নিজেদেরকে বড় রাজনৈতিক দল বলে দাবি করে, জনগণের এই বিপদের মুহূর্তে তাদের ভূমিকা কি ছিল, এদেশের জনগণ কি তা দেখে নাই? অথচ আলহামদুলিল্লাহ আমির জামাত ছুটে গিয়েছেন, জামাতের নেতাকর্মী স্থানীয়ভাবে এবং কেন্দ্রীয়ভাবে তারা ছুটে গিয়েছে সবার আগে। এবং আমরা ঢাকা মহানগরী দক্ষিণ, আপনারা খেয়াল করেছেন, রাজধানীর সমস্ত দুর্ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার আগে ছুটে গিয়েছে ঢাকা মহানগরী। আপনারা খেয়াল করেছেন যে আমরা সিলেটের বন্যায় আমরা সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা একটা শাখা হিসাবে আমরা করেছি। সিলেট অঞ্চলের যে বড় বন্যা চলে গেল, 200 বছরে সবচেয়ে বড় বন্যা, সেই বন্যা আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। আমরা যে বন্যা হলো 5ই আগস্টের পরে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা সহ বৃহৎ এলাকায় যে বন্যা হলো, 50 বছরের সবচেয়ে বড় বন্যা, সেই বন্যার সময় ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা ছুটে গিয়েছি। আমরা ছুটে গিয়েছি নীলফামারী সহ কুড়িগ্রাম এলাকায় যে বন্যা হলো, ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে সেখানেও আমরা সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। সুতরাং বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার যে একটা মানবিক সংগঠন হিসাবে, একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে, দল মতের ঊর্ধ্বে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিপর্যস্ত জনগণের পাশে ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য সেখানে ছুটে গিয়েছে। আলহামদুলিল্লাহ। এটি কি জনগণের অন্তরের দাগ কাটার এটি অন্যতম একটি কাজ। 6 নাম্বার হচ্ছে, আজকে এটি দিবালোকের মতো পরিষ্কার, সৎ এবং দেশপ্রেমিক, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব তৈরির কারখানা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।